Eid একটি ধর্মীয় ও সামাজিক উৎসব, যা বিশ্বের মুসলিম সম্প্রদায়ের জন্য আনন্দ, একতা এবং কৃতজ্ঞতার প্রতীক। ঈদের সময় বিভিন্ন দেশে এবং অঞ্চলে বিভিন্ন ঘটনা, পরিস্থিতি ও উত্তেজনা ঘটে থাকে, যা ঐতিহ্য, সংস্কৃতি এবং রাজনৈতিক প্রেক্ষাপটের সঙ্গে সম্পর্কিত। আজকের বিশেষ আয়োজনে আমরা জানাব ঈদের সময় সংঘটিত কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা। মুসলিমদের প্রথম Eid উদযাপন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬২২ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করার পর দেখতে পান মদিনায় বসবাসকারী ইহুদিরা শরতের পূর্ণিমায় নওরোজ উৎসব ও বসন্তের পূর্ণিমায় মেহেরজান উৎসব উদযাপন করছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মুসলমানদের এ দুটি উৎসব পালন করতে নিষেধ করেন এবং ওই উৎসবের বিনিময়ে Eid al-Fitr ও ঈদুল আজহার মতো পবিত্র দুটি উৎসবের প্রচলন শুরু করেন। মুসলমানরা প্রথম ঈদুল ফিতরের নামাজ আদায় করে হিজরি দ্বিতীয় সনে। ইংরেজি সাল গণনায় ৬২৪ খ্রিস্টাব্দের মার্চ মাসের শেষের কোনো একদিনে উৎসবটি পালন করা হয়। Eid al-Fitr রমজান মাসের শেষে রোজা রাখার পর মুসলিমরা আনন্দিত হয়ে Eid উদযাপন করেন। মুসলিমদের প্রথম Eid ছিল Eid al-Fitr, যা ইসলামের ইতিহাসে বিশেষ গুরুত্ব রাখে। জেরুজালেম পুনরুদ্ধার। ১১৮৭ সালে মুসলিম উম্মার একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল সালাউদ্দিন আইয়ুবীর জেরুজালেম পুনরুদ্ধারের পর Eid al-Fitr উদযাপন। সালাউদ্দিন আইয়ুবী ১১৮৭ সালে জেরুজালেমে আক্রমণ করে ৮৮ বছর পর শহরটি খ্রিস্টানদের কাছ থেকে পুনরুদ্ধার করেন, যা মুসলিম বিশ্বে একটি বড় বিজয় হিসেবে বিবেচিত হয়। সালাউদ্দিন আইয়ুবী তার বাহিনী এবং সাধারণ মুসলিমদের জন্য ঈদুল ফিতরে আনন্দের দিনটি উদযাপন করেন, যেখানে তারা ঐতিহাসিক বিজয়ের আনন্দ এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছিলেন। এটি শুধু একটি ধর্মীয় উৎসব ছিল না, বরং এটি জাতিগত ও রাজনৈতিক ঐতিহাসিক মুহূর্ত ছিল, যেখানে মুসলমানরা তাদের ভূমি পুনরুদ্ধার করে Eid উদযাপন করেছিল। ১৪৫৩ সালে কনস্টান্টিনোপল জয়।
বাইজেন্টাইন, যা পূর্বাঞ্চলীয় রোমান সাম্রাজ্য নামে পরিচিত, এর রাজধানী ছিল কনস্টান্টিনোপল। এটি খ্রিস্টান বিশ্বের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল। উসমানীয় বেশ কয়েকজন শাসকদের ব্যর্থতার পর সুলতান মুহাম্মদ ১৪৫৩ সালে ২ এপ্রিল কনস্টান্টিনোপল আক্রমণ শুরু করেন এবং দখল করতে সক্ষম হন। কনস্টান্টিনোপল বিজয়ের পর সুলতান মুহাম্মদ শহরটির নাম বদলে ইস্তাম্বুল রাখেন এবং এটি উসমানীয় সাম্রাজ্যের নতুন রাজধানী হয়ে ওঠে। এ বিজয় ছিল উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে এক মহাবিজয়। এর ফলে উসমানীয়রা ইউরোপে নিজেদের প্রতিষ্ঠিত করতে সক্ষম হয় এবং এটি ইসলামী সভ্যতার ঐতিহাসিক জয়ের প্রতীক হয়ে ওঠে। ১৪৫৩ সালে দিনের আবহ ও আধ্যাত্মিকতার টানে পবিত্র ঈদুল ফিতরে ইস্তাম্বুল মুসলিমদের মিলন মেলায় পরিণত হয় এবং কয়েক মাস যাবৎ এই উৎসব চলতে থাকে। ১৯১৬ সালের আরব বিদ্রোহ। প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে ১৯১৬ সালে আরব বিদ্রোহ শুরু হয়েছিল এবং সেই বছরের Eid উদযাপনের সাথে বিদ্রোহের সংযোগ গুরুত্বপূর্ণ ছিল। বিদ্রোহের মূল লক্ষ্য ছিল অটোমান সাম্রাজ্য থেকে আরবদের স্বাধীনতা লাভ করা। রমজান মাসের শেষে Eid al-Fitr এর দিন শেরিফ হুসেইন বিন আলী তার বাহিনীকে উৎসাহিত করার জন্য বিদ্রোহের আনুষ্ঠানিক ঘোষণা দেন। এই দিনটি ছিল আরবদের জন্য নতুন স্বাধীনতার আশার প্রতীক, যেখানে তারা অটোমান শাসন থেকে মুক্তির জন্য সংগ্রাম শুরু করেছিল। ঈদের দিন বিদ্রোহের ঘোষণা করার ফলে আরব জনগণ স্বাধীনতার জন্য আরও উৎসাহিত হয়। এর মাধ্যমে আরব জাতীয়তাবাদী আন্দোলনের স্থাপিত হয়। ফলে ১৯১৬ সালের Eid শুধু একটি ধর্মীয় উৎসব ছিল না, বরং এটি আরব বিদ্রোহের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক মুহূর্তের সাথেও যুক্ত হয়ে যায়। ১৯১৮ সালের প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্য জার্মানি ও অস্ট্রো-হাঙ্গেরি মিত্র হিসেবে যুদ্ধে অংশগ্রহণ করে। ১৯১৮ সালের ১১ নভেম্বর প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। এই যুদ্ধের ফলে অটোমান সাম্রাজ্য ক্ষতিগ্রস্ত হয়। এই সময় Eid উদযাপন আগের তুলনায় কিছুটা পরিবর্তিত হয়েছিল। যুদ্ধের কারণে খাদ্য সরবরাহ, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং সাধারণ জীবনযাত্রায় অনেক বাধা এসেছিল। তবে সে বছর Eid ছিল আনন্দের ও পুনরুজ্জীবনের দিন হিসেবে, যেখানে মুসলিমরা যুদ্ধের ক্লান্তি থেকে মুক্তি, আত্মবিশ্বাস আর পারিবারিক ঐক্য পুনর্স্থাপন, জাতীয়তাবাদী চেতনা ও স্বাধীনতার আকাঙ্ক্ষা প্রকাশ করতে পেরেছিল। তাই ১৯১৮ সাল ছিল একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেখানে Eid শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং মানুষের জীবনে শান্তি, পুনর্গঠন এবং নতুন সম্ভাবনার প্রতীক হয়ে উঠেছিল।
১৯৪৮ সালের ঈদের ঐতিহাসিক প্রেক্ষাপট। ১৯৪৮ সালের Eid উদযাপন ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। বিশেষ করে প্রথম আরব ইসরায়েল যুদ্ধের ফলে মে মাসে ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা হয় এবং ফিলিস্তিনিরা অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক দুর্দশা ও শরণার্থী হয়ে পড়ে। এই সময়টি ছিল ফিলিস্তিন তো বটেই, পুরো মুসলিম বিশ্বের জন্য অত্যন্ত কষ্টকর, কারণ হাজার হাজার ফিলিস্তিনি তাদের বাড়িঘর থেকে বিতাড়িত হয়ে বিভিন্ন আশ্রয় শিবিরে আশ্রয় নেন। ১৯৪৮ সালের Eid ছিল বিপর্যস্ত ফিলিস্তিনদের জন্য এক বিশেষ মুহূর্ত, যেখানে মুসলমানদের জাতিগত এবং ধর্মীয় ঐতিহ্য বজায় রাখার পাশাপাশি স্বাধীনতার আকাঙ্ক্ষাই ছিল প্রধান লক্ষ্য। যুদ্ধের ক্ষতিগ্রস্তদের জন্য Eid ছিল আশার এবং প্রতিরোধের প্রতীক, যা তাদের কঠিন পরিস্থিতিতেও একে অপরকে সমর্থন এবং প্রেরণা দেওয়ার উপায় ছিল। ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধ। ১৯৬৭ সালের Eid এসেছিল যখন আরব ইসরায়েলের ৬ দিনের যুদ্ধ চলমান। এই যুদ্ধটি মুসলিম বিশ্বের জন্য একটি দুঃখজনক পরিণতি বয়ে এনেছিল, কারণ ইসরায়েল তার প্রতিবেশী আরব দেশ মিশর, সিরিয়া এবং জর্দানকে পরাজিত করে বড় ধরনের বিজয় অর্জন করে। এর ফলে প্যালেস্তাইনের পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা এবং সিনাই উপদ্বীপ ইসরায়েল দখল করে নেয়। ১৯৬৭ সালের ঈদে আরব এবং ফিলিস্তিনিরা তাদের সম্মিলিত সংগ্রাম, স্বাধীনতা এবং প্যালেস্টাইন ভূমি ফিরে পাওয়ার লক্ষ্যে ঈদের প্রার্থনায় অংশ নিয়েছিল। Eid উদযাপন শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব ছিল না, বরং এটি ছিল মুসলমানদের জন্য আশা, প্রতিরোধ এবং স্বাধীনতার আকাঙ্ক্ষার দিন। ১৯৭১ সালে বাংলাদেশের Eid. ১৯৭১ সালের Eid al-Fitr ছিল বাংলাদেশের জন্য এক বিশেষ Eid, কারণ তখন স্বাধীনতার জন্য যুদ্ধ চলছিল। পাক বাহিনীর আক্রমণ, জাতিগত নিপীড়ন এবং সহিংসতা সত্ত্বেও মানুষ ঈদের দিনে কিছুটা শান্তি, শান্তিপূর্ণ মুহূর্ত এবং পরিবারের সাথে মিলিত হওয়ার চেষ্টা করেছিল। পাকিস্তানি সেনাবাহিনী তখন দেশ জুড়ে আক্রমণ চালাচ্ছিল, যার ফলে অনেক শহর ও গ্রাম ধ্বংস হয়ে গিয়েছিল। লাখ লাখ মানুষ তাদের বাড়ি থেকে পালিয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছিল। যুদ্ধের এই সময়ে Eid উদযাপনে মানুষ স্বাধীনতা ও শান্তির প্রত্যাশা করেছিল। এবছর Eid ছিল বাংলাদেশের মানুষের জন্য এক ভিন্ন ধরনের Eid, যেখানে কষ্ট, শোক এবং সংগ্রামই ছিল প্রধান। ১৯৭৩ সালের Eid এবং ইয়ম কিপুর যুদ্ধ।
১৯৭৩ সালের অক্টোবরে Eid al-Fitr উদযাপনের সময়ই আরব ইসরায়েল যুদ্ধ বা ইয়ম কিপুর যুদ্ধ শুরু হয়। মুসলিম বিশ্বের জন্য এটি ছিল ঐতিহাসিক মুহূর্ত। এটি ছিল একটি সংঘাত যেখানে মূলত ইসরায়েল এবং আরব দেশগুলো, বিশেষ করে মিশর ও সিরিয়া, একে অপরের বিরুদ্ধে লড়াই করেছিল। এবছর Eid এসেছিল যেখানে মুসলিমরা আত্মবিশ্বাস, আশা পুনঃপ্রতিষ্ঠান, জাতীয়তাবাদী সংগ্রাম এবং আরব বিশ্বের ঐক্য কামনা করেছিল। ১৯৭৮ সালে শাহ বিরোধী আন্দোলন। ১৯৭৮ সালে ইরানের নির্বাসিত নেতা আয়াতুল্লাহ খোমানির নেতৃত্বে রমজান মাস শেষে ঈদের দিনগুলোতে ইরানের জনগণ শাহ বিরোধী আন্দোলনে ব্যাপকভাবে অংশগ্রহণ করেছিল। ইরানে এই সময়ে Eid উদযাপন যেমন ধর্মীয় ভাবগাম্ভীর্য ছিল, তেমনি এটি ছিল স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে প্রতিবাদের অংশ। জনগণ Eid পালন করার পাশাপাশি পরাধীনতা ও আধিপত্যের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। তাই বলাই যায়, ঈদের আনন্দ ও শাহ বিরোধী আন্দোলনের দৃঢ়তা মিলিত হয়ে ইরানে একটি ঐতিহাসিক মুহূর্তের সূচনা হয়েছিল। ১৯৭৯ সালে কাবা শরীফে হামলা। ১৯৭৯ সালের ২০ নভেম্বর কাবা শরীফে ঈদের সময় একটি ভয়াবহ জঙ্গি হামলা সংঘটিত হয়। মক্কার পবিত্র মসজিদ আল হারাম দখল করে নেয় কিছু সশস্ত্র জিহাদি। তারা মুসলিম বিশ্বের শাসকগণের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। বিদ্রোহীদের এই হামলার উদ্দেশ্য ছিল ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এবং সৌদি সরকারের পতন ঘটানো। এই হামলার সময় মসজিদে উপস্থিত মুসল্লিরা গুরুতরভাবে আক্রান্ত হন। সৌদি সরকার হামলাটি প্রতিহত করতে ব্যাপক সামরিক শক্তি ব্যবহার করে এবং ২ সপ্তাহের অধিক সময় ধরে সংঘর্ষ চলে। এই হামলায় প্রায় ২০০ জনের বেশি মানুষ নিহত হয় এবং কয়েক হাজার মানুষ আহত হয়। হামলাকারী অধিকাংশই নিহত বা আটক হয়। এই হামলা মুসলিম বিশ্বের মধ্যে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছিল। ১৯৮৭ সালের প্রথম ইন্তিফাদা। ১৯৮৭ সালের ৮ ডিসেম্বর ঈদুল ফিতরের সমসাময়িক সময়ে প্রথম ইন্তিফাদা বা অভ্যুত্থানের সূত্রপাত হয়, যা মূলত প্যালেস্টাইনের জনগণের পক্ষ থেকে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ ও প্রতিরোধের অংশ ছিল। ১৯৮৭ সালের প্রথম ইন্তিফাদার মূল কারণ ছিল প্যালেস্টাইনের মানুষের দীর্ঘকালীন নির্যাতন, দখলদারি এবং মানবাধিকার লঙ্ঘন। গাজা ও পশ্চিম তীরে প্যালেস্টাইনি জনগণ ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ শুরু করে, যা ধীরে ধীরে একটি বৃহত্তর গণ আন্দোলনে পরিণত হয়।
Palestinians, mostly civilians, have been killed in the recent conflict.
২০১৪ সালের Eid al-Fitr এর সময় গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরু হয়, যা operation protective age নামে পরিচিত।
Israel says it reserves the right to respond to any rocket attacks on its territory.
২০১৪ সালের জুলাই থেকে August পর্যন্ত Gaza উপত্যকায় ব্যাপক Israeli সামরিক অভিযান চলছিল, যা গাজার মানুষের জন্য ছিল অগ্নি পরীক্ষার।
Over the weekend, Israeli authorities say they have concluded an investigation into the bombing of a UN shelter in Beit
২০১৪ সালের জুলাইয়ে Eid al-Fitr এর সময় গাজার পরিস্থিতি অত্যন্ত সংকটপূর্ণ ছিল। ইসরায়েলি বাহিনী গাজায় ব্যাপক বিমান হামলা চালায় এবং স্থল অভিযান শুরু করে। এই হামলায় গাজার অসংখ্য বাড়ি, স্কুল, হাসপাতাল এবং অন্যান্য নাগরিক কাঠামো ধ্বংস হয়ে যায়।
Hanoun, nearby.
বিশেষ করে গাজার সাধারণ মানুষ, নারী, শিশু এবং বৃদ্ধরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন।
The probe found a single errant mortar landed in the courtyard of the school when the building was unoccupied.
ঈদের সময় যখন সাধারণত মুসলিমরা আনন্দ এবং উৎসব উদযাপন করে, তখন গাজায় মানুষের জীবনের হাহাকার এবং দুঃখের ছায়া নেমে আসে।
Israel was not responsible for the carnage.
There's chaos, panic.
গাজার বেসামরিক মানুষের জন্য এটি একটি অত্যন্ত কঠিন সময় ছিল, যেখানে তাদের জন্য Eid মানেই ছিল শুধু শোক এবং ধ্বংস।
Help us, God, help us, O Arabs. The scream of people fleeing looks endless. Close to half a million Gazans ordered to leave.
২০২০-২১ করোনায় Eid উদযাপন। ২০২০ ও ২০২১ সালে কোভিড-১৯ মহামারীর কারণে Eid উদযাপন ব্যাপকভাবে পরিবর্তিত হয়েছিল। মসজিদে নামাজের উপর নিষেধাজ্ঞা, সামাজিক দূরত্ব বজায় রাখা এবং অন্যান্য বিধিনিষেধের কারণে মানুষ ঐতিহ্যগতভাবে Eid উদযাপন করতে পারেনি। বিশেষ করে লকডাউন এবং কোয়ারেন্টাইন পরিস্থিতিতে পরিবার এবং বন্ধুদের সঙ্গে Eid উদযাপন সীমিত ছিল।